Guys, আমরা চলে আসছি আজকে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ লাগাবো। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সীমানা দিয়ে রাখছি আমি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেসলিং সীমানা। এক পাশে থাকবে ভারত আর এক পাশে থাকবে পাকিস্তান। বর্তমান ভারত পাকিস্তান কড়া যুদ্ধ লাগছে, এই জন্য আমি ভারতের এক যোদ্ধাকে খবর দিয়েছি, পাকিস্তানের এক যোদ্ধাকে খবর দিয়েছি। দুই কুংফু যোদ্ধাকে দিয়ে আজকে কুংফু লাগাবো, কঠিন কেরাতি হবে, আপনারা দেখে খুবই মজা পাবেন, দেখতে পারবেন যে কোন দেশের শক্তি সব থেকে বেশি। আসলে যুদ্ধ ওই শুধু অস্ত্র আর ওই কামানগুলি দিয়ে সেই যুদ্ধ হইলে খালি যুদ্ধ হয় না, মানুষের গায়ে দেওয়া শক্তি সেটাই আসল শক্তি। তাই আমি সেই চিন্তা করেই আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি ভারত বনাম পাকিস্তানের কুংফু যুদ্ধ। তো ইতিমধ্যে আমি এখন ভারত এবং পাকিস্তানের প্লেয়ারকে একে একে ডেকে নিব। তো গাইস, আমি এখন ডেকে নিব ভারতের সেই কুংফু খ্যাত ভাইরাল কুংফু ম্যানকে। চলে আসো ভাইরাল ভারতের কুংফু ম্যান। তো তুমি চলে আসছো?
হ্যাঁ, আমি চলে আসছি।
তুমি কোন জায়গা থেকে আসছো? ভারতের দিল্লি থেকে?
হ্যাঁ।
তো তোমার নাম কি?
আমার নাম হলো বিরাট কোহলি।
বাবা রে, বিরাট কোহলি একজন বড় মাপের ক্রিকেটার, সে কি কুংফুও খেলে?
হ্যাঁ, কুম্ভুতি মাস্টার বুড়া।
ওরে বাবা,
আজকে পাকিস্তানের তো বোমা সারাই উড়ে দিব।
ওরে বাবা রে, এই তো নতুন শুনলাম, আমি ভয় পেয়ে গেলাম। বিরাট কোহলি নামের একজন কুংফুও খেলে? হ্যাঁ?
হ্যাঁ আছে।
ও যাক, তা আপনার জন্য শুভকামনা। আমি এখন ডেকে নিব সেই ভাইরাল পাকিস্তানের কুংফু ম্যানকে, যে যাকে দেখলে নাকি আপনি ভয় পাবেন।
হ্যাঁ। আরে আমি পাকিস্তানের ভয় পাই না, আমি তো পাকিস্তানের উড়ে যাবো।
ও তা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। আমি এখন ডেকে নিব সেই পাকিস্তানের খেলোয়াড়কে। আমি এখন ডেকে নিব সেই পাকিস্তানের ভাইরাল কুংফু ম্যানকে। চলে আসো পাকিস্তানের ভাইরাল কুংফু ম্যান। এই রাখো, ফাইট শুরু হয় নাই, রাখো রাখো, এখনো ফাইট শুরু হয় নাই, ফাইট শুরু হইতে এখনো অনেক দেরি। তো তোমার পরিচয় পর্বটা দিয়ে দাও। তোমার না?
আমার নাম বাবর আজম।
ওরে বাবা, এক পাশে বিরাট কোহলি আর এক পাশে বাবর আজম, দুই পাশে দুই দেশের মহারথীরা, মহাতারকারা। তো আপনারা দুজন কি রেডি?
হ্যাঁ রেডি।
তো এখনই আমি শুরু করে দিব সেই দুই দেশের মহারথী এবং মহাতারকা, একজনের নাম বাবর আজম আর একজনের নাম বিরাট কোহলি, যারা ক্রিকেটে বিধ্বংস করে দিয়েছে। এখন তো শুরু হচ্ছে আপনাদের ফাইট। ওরে বাবা রে, আমার মাইরে লাগছে, তাড়াতাড়ি চল, আমার হসপিটালে এই সাথে নিয়ে আয়, এই হাতে নিয়ে আয় আমার। দেখা যাচ্ছে ভারত পাকিস্তান খুব ভালো ফাইট হচ্ছে, একজন একজনকে মেরে চিৎকার করে দিচ্ছে। এখনই দেখা যাচ্ছে কেউ কারো প্যান্ট খুলে দিবে। না না না, প্যান্ট খুলবে না মনে হয়, কিন্তু জামা খুলে দিবে। না, জামা মনে হয় খুলতে পারবে না। ওরে বাবারে, এ কি ফাইট! এদি বক্সিং থেকে আগত kung fu fight. It's a kung fu fight, kung fu fight from boxing. আর বাইরে বাইর করে দিও না, তাহলে তোমার হবে আম্পায়ার থেকে পানিশমেন্ট। তুমি অনেক ভালো খেলছো, তোমার নাম পাকিস্তান, তোমার নাম ভারত, তুমি বাবর আজম, তুমি বিরাট কোহলি, দুজন দুই দেশের অনেক বড় মহারথী। তোমরা তো মারামারি লেগে গেছো, বিগ ফাইট লেগে গেছো। ফাইটের নাম ফাইট, আব্বার নাম বাবা। এই হয়ে গেল ফাইট। কেউ কারো ঘেড়ি ধরেছে, কেউ কারো হাগা খাইছে। এ কি হয়ে গেল? এই ফাইট শুরু হয়ে গেল। এই ফাইটে কি ফাইট হইলো?
আরে ফাইট, এ কি ফাইট, হে ফাইট, এ কি ফাইট, হে ফাইট। কিসির বাড়া যুদ্ধ করে পারে না যুদ্ধ করবার, আমি থাকতে ওরা আমারে মাইরে দিছে, ওকে সব কটারে ফাটাই দিছি। এখন থেকে ভারত পাকিস্তান আমার, কোনো ভারত পাকিস্তান যুদ্ধ চলবে না। আমি বেটা উইনার, ভারত পাকিস্তানের মালিক আমি, আমার সামনে যুদ্ধ করবি ভারত পাকিস্তান।